প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে একটিমাত্র গদ্য রাজবাহনচরিতম্ থেকে MCQ প্রশ্নোত্তরগুলো। MCQ বলতে যে ধরনের প্রশ্নের প্যাটার্নগুলো থাকে সেগুলো সমস্তই এখানে আলোচিত হয়েছে, তোমরা মনোযোগ দিয়ে দেখো। প্রিয় ছাত্রছাত্রী, আজকে রাজবাহনচরিতম্ থেকে যে MCQ আলোচনা হচ্ছে, এখানে তোমরা একটা বিশেষ সুবিধা পাবে, সেটা হলো টেক্সট বুকে যে অনুশীলনীর প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়া আছে। তোমরা দেখো, আমি আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, দণ্ডী কোন রাজবংশের সভাকবি ছিলেন? অপশন পল্লব, চোল, সেন, মৌর্য। উত্তর হবে ক, পল্লব। 2 নম্বর, মহাকবি দণ্ডী সাহিত্য রচনায় কোন রীতির অনুসারী? অপশন গৌড়ী, পাঁচালী, বৈদর্ভী, লাটি। উত্তর হবে গ, বৈদর্ভী। প্রশ্ন 3, উত্তমাঙ্গনা শব্দের অর্থ হল? অপশন শ্রেষ্ঠ অঙ্গ, সুন্দর বাড়ি, রমণী শ্রেষ্ঠা, সুন্দর ফুল। উত্তর হবে গ, রমণী শ্রেষ্ঠা। 4 নম্বর, রাজবাহনচরিতম্ পাঠ্যটির উৎস কি? অপশন স্বপ্নবাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মালতী মাধবম, দশকুমার চরিতম। উত্তর হবে ঘ, দশকুমার চরিতম। 5 নম্বর, রাজবাহনচরিতম্ পাঠ্যটির রচয়িতা হলেন? অপশন কালিদাস, ভবভূতি, দণ্ডী, ভাস। উত্তর হবে গ, দণ্ডী। 6 নম্বর দেখো, রাজবাহনচরিতম্ পাঠ্যটি কোন জাতীয় রচনা? অপশন দৃশ্যকাব্য, গদ্যকাব্য, পদ্যকাব্য, চম্পুকাব্য। উত্তর খ, গদ্যকাব্য। 7 নম্বর, রাজবাহন চরিতের নায়ক হলেন? অপশন রাজবাহন, রাধারমন, শালিতবাহন, রামনন্দন। উত্তর হবে ক, রাজবাহন। 8, রাজবাহন চরিতের নায়িকা হলেন? অপশন পদ্মাবতী, বাসবদত্তা, অবন্তী সুন্দরী, ভানুমতী। উত্তর হবে গ, অবন্তী সুন্দরী। 9 নম্বর, অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনছিলেন? অপশন দশাবতার বৃত্তান্ত, চতুর্দশ ভুবন বৃত্তান্ত, রামায়ণ বৃত্তান্ত, মহাভারত বৃত্তান্ত। অবশ্যই হবে খ নম্বর অপশনটা, চতুর্দশ ভুবন বৃত্তান্ত। 10 নম্বর, অবন্তী সুন্দরী রাজবাহনের কে ছিলেন? অপশন ভগিনী, আত্মীয়া, দাসী, প্রিয়তমা। উত্তর হবে ঘ, প্রিয়তমা। 11 নম্বর, অবন্তী সুন্দরীর পিতার নাম কি? অপশন মানসার, মাতঙ্গ, রাজহংস, রাজবাহন। উত্তর হবে ক, মানসার। 12 নম্বর, রাজবাহন অবন্তী সুন্দরীর কে ছিলেন?
অপশন প্রিয়তম, ভ্রাতা, আত্মীয়, অনুগামী। অপশন হবে ক, প্রিয়তম। 13 নম্বর, রাজবাহন ও অবন্তী সুন্দরী কিসের স্বপ্ন দেখেছিলেন? অপশন গরুর, সিংহের, রাজহংসের, ময়ূরের। উত্তর হবে গ, রাজহংসের। 14 নম্বর, কার পা শৃঙ্খলে বাঁধা ছিল? অপশন মাধবের, রাজবাহনের, পুরুরবার, পুরুষোত্তমের। উত্তর হবে খ, রাজবাহনের। 15 নম্বর, কিরূপ শৃঙ্খলে পা বদ্ধ ছিল? অপশন রূপা শৃঙ্খলে, তামা শৃঙ্খলে, লোহা শৃঙ্খলে, সোনা শৃঙ্খলে। অপশন হবে ক, রূপা শৃঙ্খলে। 16 নম্বর, রাজবাহনের প্রতিপক্ষ কে ছিল? অপশন ভীম বর্মা, কুমার বর্মা, চণ্ডবর্মা, শম্ভু বর্মা। অপশন হবে গ, চণ্ডবর্মা। 17, চণ্ডবর্মার ভ্রাতা হলেন? অপশন শক্তি বর্মা, দারু বর্মা, উদয়ন বর্মা, চারু বর্মা। উত্তর হবে খ, দারু বর্মা। 18, দারুবর্মাকে হত্যা করেছিল? অপশন পুষ্পোদ্ভব, মদনোদ্ভব, মনোহরোদ্ভব, কৃষ্ণোদ্ভব। উত্তর হবে ক, পুষ্পোদ্ভব। 19, চণ্ডবর্মা কার পাণিপ্রার্থী হয়েছিলেন? অপশন বালচন্দ্রিকার, পদ্মাবতীর, মালতীর, অবন্তী সুন্দরীর। উত্তর হবে ঘ, অবন্তী সুন্দরীর। 20, মালব রাজ্যের শাসক ছিলেন? অপশন দর্পসার, মানসার, রাজবাহন, পুষ্পোদ্ভব। উত্তর হবে খ, মানসার। 21, চণ্ডবর্মা কাকে দেখে ভীষণভাবে রেগে যান? অপশন দারুবর্মাকে, দর্পসারকে, কীর্তিসারকে, রাজবাহনকে। অপশন হবে ঘ, রাজবাহনকে। 22 নম্বর, রাজহংসের পা কিসে আবদ্ধ ছিল? অপশন রজ্জুতে, পদ্মমৃণালে, স্বর্ণ শৃঙ্খলে, রৌপ্য শৃঙ্খলে। উত্তর হবে খ, পদ্মমৃণালে। 23 নম্বর, রাজবাহন ও অবন্তী সুন্দরী কোথায় উপস্থিত ছিলেন? অপশন কন্যান্তপুরে, বাগানে, প্রাসাদের ওপরে, নদীতে। উত্তর হবে ক, কন্যান্তপুরে। 24, রাজবাহন কেমন প্রকৃতির ছিলেন? অপশন ভীরু, বুদ্ধিহীন, প্রভাবশালী, দুর্বিনীত। উত্তর হবে গ, প্রভাবশালী। 25, চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল? অপশন অবন্তী সুন্দরী, দারুবর্মা, দর্পসার, রক্ষী পুরুষগণ। উত্তর হবে ঘ, রক্ষী পুরুষগণ। 26, কে শত্রুর বশ্যতা স্বীকার করলেন? অপশন অবন্তী সুন্দরী, পুষ্পোদ্ভব, চণ্ডবর্মা, রাজবাহন। উত্তর হবে ঘ, রাজবাহন।
27, রাজবাহনচরিতম পাঠ্যটি মূল কাব্যের কোন ভাগের অন্তর্গত? অপশন পূর্ব পীঠিকা, উত্তর পীঠিকা, ক ও খ উভয় ঠিক, ঘ নম্বর মূল অংশ। অপশন হবে উত্তর ঘ, মূল অংশ। পরের প্রশ্ন দেখো, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বলা হয়েছে শূন্য স্থানধর্মী বহু বিকল্পীয় প্রশ্নোত্তর। এখানে শূন্য স্থান পূরণ করতে হবে। দেখো 28 নম্বর, অবন্তী সুন্দরী রাজবাহনের, এখানে রাজবহনের আছে, এটা বাহনের হবে, রাজবাহনের ড্যাশ ঘুমিয়ে পড়েছিল। অপশন হাতে, কাঁধে, কোলে, বুকে। উত্তর হবে ঘ, বুকে। 29, চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শুনে অবন্তী সুন্দরীর ড্যাশ হয়েছিল। অপশন আনন্দ, দুঃখ, বিরক্তি, অনুতাপ। উত্তর হবে ক, আনন্দ। 30, আমার চিত্তে অন্ধকার বিনাশক ড্যাশ প্রজ্বলিত হলো। অপশন বৈরাগ্য প্রদীপ, চক্ষু প্রদীপ, জ্ঞান প্রদীপ, ভক্তি প্রদীপ। উত্তর হবে গ, জ্ঞান প্রদীপ। 31, রাজবাহন ও অবন্তী সুন্দরী স্বপ্ন দেখে দুজনেই ড্যাশ হলেন। অপশন ভীত, ক্রন্দিত, জাগ্রত, নিদ্রিত। উত্তর হবে গ, জাগ্রত। 32, রৌপ্য শৃঙ্খলে ড্যাশ বাঁধা ছিল। অপশন হাত, কোমর, পা, হাত এবং কোমর। উত্তর হবে গ, পা। 33, রাজবাহনকে আবদ্ধ পায়ে দেখে রাজকন্যা ড্যাশ লাগলেন। অপশন উচ্চস্বরে কাঁদতে, উচ্চস্বরে হাসতে, নাচতে, উচ্চস্বরে গাইতে। অপশন হবে ক, উচ্চস্বরে কাঁদতে। 34 নম্বর, রাজবাহনকে ড্যাশ ব্রাহ্মণাধম বলেছিলেন। অপশন দারুবর্মা, চণ্ডবর্মা, মানসার, পুষ্পোদ্ভব। উত্তর হবে খ, চণ্ডবর্মা। তারপরে দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ দেওয়া আছে, এটা মিল করতে হবে। দেখো প্রথমে কি বলা আছে, অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিল, এটার সঙ্গে মিল আছে সি, চণ্ডবর্মাকে। তারপরে বলা আছে দারুবর্মাকে হত্যা করেছিল, এটা হবে ডি নাম্বার, পুষ্পোদ্ভব। তারপর 3 নম্বর কি বলা আছে, অবন্তী সুন্দরীর প্রিয়তম, এটা হবে এ নাম্বার, রাজবাহন। তারপর 4 নম্বরে চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল রক্ষী। এইভাবে মিল করতে হবে। এরপর দেখো বিকল্পগুলির মধ্যে কোনটি ঠিক বেছে নিতে হবে। এখানে গ নম্বর অপশনটা ঠিক হবে। দেখো 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি।
তারপরে 36 নম্বর দেখো, কয় স্তম্ভে বলা আছে শত্রুর বশ্যতা স্বীকার করেন, এটা হবে রাজবাহন। তারপর 2 নম্বর বলা আছে পুষ্পোদ্ভবের দ্বারা নিহত, এটা হবে সি নম্বর দারুবর্মা। তারপর 3 নম্বরে বলা আছে রাজবাহনের মতে বিপদ সৃষ্টি করেছেন, এটা হবে বি নম্বর দেবতা। 4 নম্বর মগধ রাজ্যের শাসক ছিলেন, এটা হবে এ রাজহংস। তাহলে এখানে বিকল্পগুলির মধ্যে এই গ নম্বর বিকল্পটা ঠিক আছে, 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ। আবার দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, এখানে বলা হয়েছে বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করো। দেখো প্রথমে বিবৃতি এ দেওয়া আছে, কি বলা আছে? অবন্তী সুন্দরী বললেন তোমার অনুগ্রহে আমার শ্রবণেন্দ্রিয় সার্থক হলো, এটা কিন্তু ঠিক। তারপর কারণ এখানে দেওয়া আছে আর রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন, এটাও ঠিক। তাহলে এখানে খ নম্বর অপশনটা ঠিক হবে, এ ও আর উভয় ঠিক এবং আর এ এর সঠিক কারণ। তারপর 38 নম্বর দেখো, বিবৃতিতে বলা হয়েছে স্বপ্ন দেখে রাজবাহন ও অবন্তী সুন্দরী জেগে গিয়েছিলেন, এটা কিন্তু ঠিক। তারপরে কারণে কি বলা আছে? আর স্বপ্নে তারা প্লাবনে প্রাসাদ ডোবার ঘটনা দেখেছিলেন, এটা কিন্তু ভুল। তাহলে আমাকে এই ক নম্বর অপশনটাই বেছে নিতে হবে, এ ঠিক আর ভুল। তারপর দেখো আবার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, এখানে বলা হয়েছে সত্য মিথ্যের মাধ্যমে সঠিক বিকল্পগুলি চিহ্নিত করো। দেখো 39 নম্বর প্রশ্নে প্রথমে বলা আছে ধীর প্রকৃতির সকল পৌরুষের আধার হলেন রাজবাহন, এটা ঠিক। 2 নম্বর রাজবাহন জোরপূর্বক অবন্তী সুন্দরীকে বন্দী করেন, এটা ভুল। রাজবাহন কখনো তার প্রিয়তমাকে বন্দী করবেন না। তারপরে 3 নম্বরে বলা আছে রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন, এটা ঠিক। তারপরে 4 নম্বরে বলা আছে রাজবাহন বলেছিলেন সহ্য শক্তির দ্বারা বিপদের প্রতিকার হয়, এটাও ঠিক। তাহলে 2 মিথ্যা, 1 3 4 সত্য। তাহলে এখানে দেখো বিকল্পগুলির মধ্যে কোথায় বলা আছে যে 2 মিথ্যা 1 3 4 সত্য, এই যে ঘ নম্বর অপশন 1 3 4 সত্য 2 মিথ্যা। তারপরে দেখো 40 নম্বরের প্রথমে দেওয়া আছে রক্ষীরা রাজবাহনের শিকল খুলে দিয়েছিলেন, এটা কিন্তু ভুল, তারা খুলতে সাহস পাননি। 2 নম্বরে বলা আছে চণ্ডবর্মা অবন্তী সুন্দরীর পানি প্রার্থী হয়েছিলেন, এটা কিন্তু ঠিক। 3 নম্বর রাজবাহন অবন্তী সুন্দরীকে 3 মাস অপেক্ষা করতে বলেছিলেন, এটা ভুল।
4 নম্বর, রাজবাহনকে দেখে চণ্ডবর্মা রাগে ফেটে পড়েছিলেন, এটা ঠিক। তাহলে এখানে দেখা যাচ্ছে 1 এবং 3 দুইটি ভুল, 2 এবং 4 সত্য। তাহলে এখানে বিকল্পগুলির মধ্যে গ নম্বর অপশনটাই ঠিক। দেখো 2 4 সত্য, 1 3 মিথ্যা। দেখো আবার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো এখানে যে বাক্যগুলো আছে তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি 2 নম্বরটাই 1 নম্বর হবে, মানে প্রথমে হবে রাজবাহন প্রিয়তমাকে চতুর্দশ ভুবনের গল্প শোনালেন, এটা হবে 1 নম্বর। তারপরে 4 নম্বরটা হবে 2 নম্বর, দুজনে একত্রে সুখে নিদ্রাভিভূত হলেন, এটা হবে 2 নম্বর। তারপরে 3 নম্বরটা হবে 3 নম্বর, এটা দেখো রাজবাহন নিজেকে পাদবদ্ধ অবস্থায় দেখলেন, এটা হবে 3। তারপরে যে 1 নম্বরটা এটা হবে 4, ভয় পেয়ে রাজকন্যা কান্না করতে লাগলেন, এটা 4। এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। তাহলে এখানে বিকল্পগুলির মধ্যে দেখো খ নম্বর অপশনটাই ঠিক, 2 4 3 1, এভাবে সাজিয়ে নিতে হবে। তারপর দেখো 42 নম্বর, এখানে যে বাক্য চারটি আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে তোমরা দেখো নিচ থেকে মিল করা আছে। 4 নম্বরটা এটা হবে 1, এই যে 3 নম্বরটা এটা হবে 2, 2 নম্বরটা এটা হবে 3, আর 1 নম্বরটা এটা হবে 4। এইভাবে কিন্তু সাজানো আছে। তোমরা দেখো এটা প্রথমে হবে রাজকন্যা চিৎকার করে কেঁদে উঠলেন, তারপর 2 নম্বরটা হবে 3 নম্বর, দেখো তারা রাজবাহনের পাদবদ্ধ অবস্থা দেখলো। তারপরে 1 নম্বরটা হবে 4 নম্বর, চণ্ডবর্মা রাজবাহনের পাদবদ্ধ অবস্থার সংবাদ পেলেন। তো সেই হিসেবে আমাদের এখানে বিকল্পগুলির মধ্যে ক নম্বর বিকল্পটা ঠিক। দেখো 4 3 2 1 এইভাবে সাজানো আছে। তারপরে দেখো আবারও প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখানে বলা হয়েছে প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নটির উত্তর দাও। এই ধরনের কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে, খুবই সম্ভাবনা। এরকম উপরে অনুচ্ছেদটা পড়ে নিচের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে খুব ভালো করে। দেখো এখানে একটি প্রশ্ন রাখা হয়েছে এবং সেটা পর্ষদ নির্দেশিত। দেখো বলা হয়েছে কি, নিদ্রিত দম্পতির নাম কি? অপশন অনসূয়া প্রিয়ংবদা, রাজবাহন অবন্তী সুন্দরী, দুষ্যন্ত শকুন্তলা, দশরথ কৌশল্যা। নিশ্চিতভাবে হবে খ নম্বর, রাজবাহন অবন্তী সুন্দরী। তো বন্ধুরা আজকের রাজবাহনচরিতম্ থেকে MCQ আলোচনা অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলো আমি তোমাদের করে দিলাম। এরপরে যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা বা বাধার সম্মুখীন হও বা কোনো প্রশ্নের উত্তর দিতে হয়, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।